Hello guys, welcome back to our channel.
আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি।
আমি পিন্টু, আমিও খুব ভালো আছি। সো গাইজ, আজকে আর একটা ইন্টারেস্টিং মজাদার ভিডিও নিয়ে চলে এসেছি। তো টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো কোন বিষয়ে ভিডিওটা হতে চলেছে। তো ভিডিওটা হলো চাচা হেনা কোথায়। মানে এই হেনা বাংলাদেশে যে এতটা পরিমাণে ভাইরাল হয়েছে, মানে বলার বিষয় না, এত পরিমাণে ভাইরাল হয়েছে। তো হেনা বলেছে যে চাচা হেনা কোথায়, সকল ভাইরাল ভিডিও একসঙ্গে কে সেরা বা কার ভিডিওটা সেরা সেটা তোমরা কমেন্ট বক্সে জানাবে। তো যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও, আর একটা লাইক করে একটা কমেন্ট করে দিও যে কোন বিষয়ে তোমাদের ভিডিও চাই, আমরা সেই বিষয়ে ভিডিও তোমাদের নিয়ে আসার চেষ্টা করব। তো চলো বেশি আর কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক।
আর হেনা কোথায়?
হেনার পোলার আজকে মুসলমানি।
henar biye hoye gece চাচি। আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
বিশ্বাস
বর্তমানে সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে যাচ্ছে হেনাকে নিয়ে। কে এই হেনা, যাকে সবাই ফেসবুক, ইউটিউব, টিকটকে খুঁজে বেড়াচ্ছে?
চাচা আর হেনা কোথায়?
চাচা হেনা কোথায়?
চাচা হেনার কথা কইবে এমনি জুতা দিতে পারি মারব।
তো বন্ধুরা, সবশেষে কিন্তু বাপ্পারাজ তার হেনাকে খুঁজে পেয়েছে বাস্তব লাইফেও।
নাইম ভাই, হেনা কোথায়? বাপ্পা, তুই অনেক দেরি করে ফেলেছিস। কেন? হেনা তো আমার সাথে অনেক বিয়ে হয়ে গেছে। না, আমি বিশ্বাস করি না।
শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
কষ্ট হচ্ছে।
তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা দেখে নেব রাতারাতি ভাইরাল হেনাকে নিয়ে সেরা কিছু কমেডি ভিডিও। ভাইরাল সেলিব্রিটিদের মধ্যে হেনার খোঁজে বাপ্পারাজের অভিনয় কে সেরা তা দেখবো আমরা। বন্ধুরা, তোমাদের ভালোবাসা ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব না, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখে এনজয় করতে থাকুন। প্রথমে দেখে আসি কমেডি কিং হেনাকে নিয়ে রাকিব হুসাইনের ভিডিও।
চাচা হেনা কোথায়?
হেনা এক বেডার লাগে বাইরে গেছে।
তাহলে বাড়ি ঘর তো সাজানো গোছানো কেন?
একজনের বিয়া।
কার বিয়া?
আমার বিয়া।
তারা আসলে জিনিয়াস, তাদের ভিডিওগুলো খুবই ফানি হয়। আরে ভাই, আসল ক্লিপটাই তো দেখা হলো না।
চাচা, বাড়ি ঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
henar biye hoye gece।
আমি বিশ্বাস করি না।
বলতে হবে রিয়েল শেখা ঘুরি হলো বাপ্পারাজ।
কাকা, বাড়ি ঘর এত সাজানো কেন? প্রিয়া কোথায়?
প্রিয়ার বিয়ে হয়ে গেছে।
না, প্রিয়ার বিয়ে হতে পারে না।
আরে আবার কোথা থেকে প্রিয়া এলো? Sorry guys.
Sorry sorry.
চাচা, সাথী কোথায়? কি হলো?
মানে সাথী
না, প্রিয়া আবার সাথী আবার দেখি নেক্সট।
আরে ভাই, আবার সাথী কোথা থেকে এলো হেনার মধ্যে? এডিটর সাহেব লাস্ট ওয়ার্নিং, আর ভুল করবেন না। ডার্বি বিড়ি নিয়ে এই ভিডিওটি পুরাই মাথা নষ্ট ছিল।
চাচা, এখানে তো বিড়ির প্যাকেট সাজানো কেন? আর 5 টাকা দামের ডার্বি বিড়ি কোথায়?
5 টাকার ডার্বি তুমি ভুলে যাও।
কি বলছিস?
পোলাপানের মাথায় এসব ফানি আইডিয়া যে কেমনে আসে।
ডার্বির এখন দাম বেড়ে গিয়েছে।
না না, ডার্বির দাম বাড়তে পারে না।
তো এরপর দেখুন হাসিনাকে নিয়ে সেই ভাইরাল ভিডিও।
আপা, বাড়ি ঘরে তো বাঙ্গা চোরা কেন? আর হাসিনা খালা কোথায়?
হাসিনা আপা তো চলে গেছে মোদির সাথে।
না,
এই ভিডিও স্বয়ং শেখ হাসিনা দেখলে হাসতে হাসতে মরে যেত। ভাইরে ভাই, সবাই হেনা নিয়ে ডায়লগ মারবে আর আমাদের প্রিয় হট হুজুর ডায়লগ দিবে না, তা কি করে হয়?
চাচা, বাড়ি ঘর তো সাজানো কেন, হেনা কোথায়? একদিন সময় আসবে তোমার জীবনে হয়তো তুমি এসে বলবা, চাচা বাড়ি ঘর তো সাজানো কেন, হেনা কোথায়?
এবার হেনাকে না নিয়ে যাবি কোথায়? নালু নয়ন ভাইদের ভিডিওটা কিন্তু সেরা ছিল।
চাচা, পুকুর এত শুকনা কেন, আর হেনা কোথায়?
বাবা তুমি দাঁড়াও, এই নে তোর হেনা, নিয়ে যা।
আমি দেখে হাসতে হাসতে পুরা শেষ। আর হেনা টি শার্ট কার কার লাগবে কমেন্টে জানিয়েন। হেনাকে নিয়ে তোরা কি শুরু করলি ভাই? হেনা নাকি হাঁকতে গেছে।
চাচা, বাড়ি ঘরে তো সাজানো কেন, আর হেনা কোথায়? হেনা হেনা তো হাঁকতে গেছে।
কি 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 আরেকবার বলুন।
হেনা তো হাঁকতে গেছে।
হেনার মান সম্মান তোরা শেষ করে দিলি রে ভাই। আর বুড়ো দাদা হাসিনা রে নিয়ে কি শুরু করলো?
চাচা, শেখ হাসিনা কোথায়?
শেখ হাসিনা নেই, হাসিনা সরকার আর নাই।
আবার খালি হেনার কথা ক।
চাচা, এ চাচা, হেনার কথা কইবে অক্ষরে জুতা একটা বাই মারুন।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এবার নাসা ভাই বিনোদনের ভিডিওটা দেখে আসি।
চাচা, বাড়ি ঘরে তালা দেওয়া কেন, আর হেনা কোথায়?
হেনা তো ঢাকা গেছে গার্মেন্টস করবার।
না, এ আমি বিশ্বাস করি না।
আসলে সত্যি তাদের ভিডিও খুবই ফানি হয়, তারা এখন সারা বাংলায় ভাইরাল। এবার দেখে আসি ধলাবিলাই কি কয় হেনাকে নিয়ে।
বাড়ি ঘরে তো সাজানো কেন? চাচা, চাচা হেনা কোথায়? চাচা হেনা হলে এই যে, এই আমার চোখের দিতে হেনা। হেনা কোথায়, হেনা কোথায়? বাইরে ভাই কি?
তবে ভাই এই ভিডিওটা সেরা ছিল। হেনা নাকি অন্য বেটা নিয়ে ভাগ্যা গেছে।
বাড়ি ঘরে তো সাজানো কেন, আমার হেনা কোথায়?
এতনে বাল খেলা বাড়াইছ, হেনা তো অন্য বেড়া নিয়ে ভাগ্যা গেছে গা।
আবার তোরা হেনাকে মেরেও ফেললি ভাই।
চাচা, চারিদিকে তো কুয়াশা, আর আমার হেনা কোথায়? হেনা, হেনা তো এই শীতে গোসল করতে গিয়ে মারা গেছে।
হেনার জীবনটাকে শেষ করে দিলি তোরা। তোরা ভাই হেনার কথা আরেকবার খালি ক।
চাচা, চাচা, চাচা।
কি করবি ক?
আসসালামু আলাইকুম।
এবার সত্যি হেনাকে পেয়েছি, হেনা টিকটক করছে।
চাচা, চাচা হেনা কোথায়?
হেনা ওখানে টিকটক করে।
মানে ফাইনালি হেনাকে পাওয়া গেল খুঁজে।
দুনিয়া উল্টে যাবে আর হিরো আলম ভাইরাল টপিক নিয়ে ভিডিও বানাবে না তা কি করে হয়?
হেনা, আমার হেনা কই? হেনা, হেনা, হেনা কই? হেনা
এবার তো হেনাই বাপ্পারাজকে খুঁজে বেড়াচ্ছে।
চাচি, বাড়ি ঘরে তো খালি খালি কেন? আর আমার বাপ্পারাজ কোথায়?
জানে কি আপনার বাপ্পারাজ কমবে, যাইয়ে দেখেন কমে ছ্যাঁকা খাইয়ে রাস্তা খুলে চিত্রে পড়ে রয়েছে।
তরে কইছে তুই বেশি জানোস।
ইউনুস চাচাকে নিয়েও তোরা ভিডিও বানানো বাদ দিলি না রে ভাই।
ইউনুস চাচা, দেশ এত সাজানো কেন? আর আমাদের হাসিনা নানি কোথায়?
হাসিনা, হাসিনা তো পালিয়ে গেছে মোদির কাছে।
বাঙালি আসলে সো কিউট, বিনোদন দিতে তাদের জুড়ি নেই। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের কাছে এই ভিডিওগুলোর মধ্যে কোন ভিডিওটি বেশি ভালো লেগেছে কমেন্টে জানাবে।
মানে গাইজ, ভিডিওটা কিরকম লাগলো প্লিজ কমেন্ট করে জানাও। মানে আমাদের তো সেরা লেগেছে ভিডিওটা, মানে লেভেলের ছিল। মানে এখন বাংলাদেশে যে হেনাকে নিয়ে এতটা পরিমাণে ট্রেন্ড চলছে এটা ভাবাই যায় না, ঠিক আছে। আর হেনাকে নিয়ে বিশেষ করে একটা করে ডায়লগ সবাই বলে যাবে হেনাকে নিয়ে, কি কিরকম ডায়লগ দিতে পারো আমরা অবশ্যই দেখব। আর পরের ভিডিওতে তার নামটা অবশ্যই আমরা উল্লেখ করবো যে কার ডায়লগটা সেরা ছিল। তো গাইজ, যারা যারা আমাদের চ্যানেল নতুন আছে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও এবং একটা ছোট্ট করে কমেন্ট করে দিও, একটা লাইক করে দিও। তো আজকের মতন টাটা।